আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন সব সময় এই দোয়া করছি আল্লাহর কাছে, এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মাছ নিয়ে। আমি মাছ ভুনা করব, একটু ঝোল ঝোল করব। তো আমি এখানে মশলা মিক্সড করে রেখেছি, আর এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ রেখেছি। তো আজকে আমি মাছ রান্না করছি টমেটো ছাড়া, আমি টমেটো দেব না, শুধু এই মাছের ঝোল রান্না করব। তো আপুরা চলুন রান্না করা যাক। আমি চুলাতে কড়াই বসাই দিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব সরিষার তেল। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। একটু কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি একটু ঢেকে কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। এখন ঢেকে দিচ্ছি।
আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। আমি এখন লাড়া দিব না, লাড়া দিলে মাছগুলা ভেঙে যাবে, এর জন্য আমি ঢেকে দিচ্ছি। তো মাছের ঝোল রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো নামিয়ে নিয়ে আসলাম, হয়ে গেল মাছের ঝোল রান্নাটা। তো আপুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন ও সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশেই থাকুন। কথা হবে পরবর্তী আবার আগামীকাল, এই প্রত্যাশায় রেখে দিচ্ছি। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।